প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদেরকে স্বাগত জানাই আজকের ১১তম পর্বে ইসলাম বিষয়ক প্রশ্নের সদুত্তর। আপনারা জানেন প্রতি শনিবার বাংলা সময় রাত ৯টায় আমরা এই অনুষ্ঠানটির বা এই লাইভ শো এর আয়োজন করে থাকি। মুফতি মাসুদ ভাই, আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমরা আজকে প্রথমেই দর্শকদের প্রশ্নে চলে যাব, কারণ প্রতি পর্বগুলোতে যেটা হয় যে আমি কিছু প্রশ্ন রাখি। বাংলাদেশের অবস্থা এতটাই হতাশাজনক যে এখন বিরক্ত হয়ে গেছে, মানে কোনটা রেখে কোনটা, কতগুলো প্রশ্ন, মানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক সহিংসতা, ঘৃণা, বিদ্বেষ আমরা দেখতে পাই। আমি ক্লান্ত হয়ে গেছি, কোনটা রেখে কোনটা প্রশ্ন করবো। এই জন্য আমি আর প্রশ্ন আপনাকে করছি না, দর্শকদের কাছ থেকে আমি প্রশ্ন নিতে চাই। এবং আজকে এটাও বলে রাখি যে বেলাল ভাই আমাদের মাঝে যুক্ত হবেন, সেই আশা আমি করছি। বেলাল ভাই গত আচ্ছা, আমি দেখছি ডিসক্রিপশনে লিঙ্ক যুক্ত করে দেওয়ার চেষ্টা করছি। এবং গত সপ্তাহে আমরা বেলাল ভাইকে পেয়েছিলাম, কিন্তু তারপরে তিনি ডিসকানেক্ট হয়ে গেছেন কোনো কারণে। তো আমি ফেসবুকের দেখুন ডিসক্রিপশনে যুক্ত হওয়ার লিঙ্ক দিয়ে রেখেছি এবং ইউটিউবের ডিসক্রিপশনে দিয়ে রাখছি। আপনারা যুক্ত হয়ে মাসুদ ভাইকে প্রশ্ন করতে পারেন। এর মধ্যে কমেন্টে আপনারা মন্তব্য করতে পারেন, সেই কমেন্টও আমরা পড়ে সেখান থেকেও আমরা উত্তর দেওয়ার জন্য মাসুদ ভাইকে অনুরোধ করবো আর কি। দেখেন আমি দিয়ে রেখেছি ইউটিউব এবং ফেসবুকের ডেসক্রিপশনে, এমনকি কমেন্টও আমি দিয়ে রাখছি যুক্ত হওয়ার লিঙ্ক, আপনারা যুক্ত হয়ে মন্তব্য করতে পারেন। উজান মাঝি, আচ্ছা, কমেন্ট থেকেই আমরা প্রশ্ন নিচ্ছি। আজকে মাসুদ ভাইয়ের চ্যানেল থেকে দেখছেন আমাদের এই দর্শক বারোই প্রভাত সম্ভবত, তিনি বলছেন অনেক ধন্যবাদ। বেলাল ভাই ভালো মানুষ এটি জানিয়েছেন। মহিবুল হোসেন, অনেক ধন্যবাদ মহিবুল ভাই। হ্যাঁ, তাকে আমার বেশ নম্র এবং ভদ্র মানুষ মনে হয়েছে। বেলাল ভাইকে ধন্যবাদ, তিনি যুক্ত হবেন আশা করছি। ওকে, আমরা ইসলাম বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের সেটা জানার চেষ্টা করি, আপনারা এখানে মন্তব্য করতে পারেন। এবং কেউ কেউ আমাদের মধ্যে যুক্ত হচ্ছেন, দেখছি তো তাদের দেখা যায় কিনা। কে কে যুক্ত হয়েছেন, এক সেকেন্ড। এখানে যুক্ত হয়েছেন সৈকত। সৈকত, আপনি আপনার প্রশ্নটি যদি রাখেন। দুঃখিত সৈকত, একটু সময় দেবেন। সৈকত, আপনি আপনার প্রশ্নটি যদি করতেন। সৈকত, আপনি যদি প্রশ্ন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? যদি কেউ যুক্ত হয়ে প্রশ্ন না করেন তাহলে তাকে আর পরবর্তীতে যুক্ত করা হবে না, কারণ এটাতে সময় ক্ষেপণ হয়। এই যে হাজার হাজার মানুষ আমাদের দেখছেন, তারা বিরক্ত হন। আমি এটা অনুরোধ করব। মোহাম্মদ ইউনুস আলী জিন্নাহ, সম্ভবত আপনি ছদ্মনাম ব্যবহার করেছেন, আপনি যদি আপনার প্রশ্নটি রাখেন।
হ্যাঁ, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ।
হ্যাঁ, শুনছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল যে মুসলমানরা দাবি করে যে তারা এই যে রোমান সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্যকে তারা ধ্বংস করেছে বা পতন ঘটিয়েছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই শক্তিশালী সাম্রাজ্যগুলোর মুসলমানরা, আরবের মুসলমানরা কিভাবে পতন ঘটিয়েছিল, হচ্ছে এটাই প্রশ্ন। কি টেকনিক ইউজ করেছিল তারা এই সাম্রাজ্যগুলোর বিরুদ্ধে? এটা আমার প্রশ্ন, এটুকুই।
হুম। আচ্ছা, আপনি যেটা প্রশ্ন করেছেন, যদিও এটা ইসলাম সম্পর্কিত না, তাও আমি উত্তর দিচ্ছি। যখন আপনার আজকের যেটা তুরস্ক, সেটা তো একসময় রোমান সাম্রাজ্যের অংশ ছিল এবং মানে পূর্ব রোমান সাম্রাজ্যের পূর্বাংশের আর কি বেশ একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। কিন্তু তাদের সাথে আমি কিন্তু ক্লিয়ার, আমি কিন্তু মোটামুটি আমার ধারণা থেকে অনেকদিন আগে পড়েছিলাম, সেখান থেকে বলছি।
জি জি।
এবার কেন্দ্রীয় যে রোমান মানে ভ্যাটিকানের সাথে আপনার তুরস্কের আজকে যেটা ইস্তাম্বুল, মানে ইস্তাম্বুল কেন্দ্রিক, হ্যাঁ কনস্টান্টিনোপল, এটা তৎকালীন নাম ছিল।
কনস্টান্টিনোপল,
সেখানকার যে চার্চ, ওই চার্চের সাথে এক ধরনের গন্ডগোল হয়, মানে একটা দ্বন্দ্ব হয়। মানে একটা চার্চ হচ্ছে অর্থোডক্স খ্রিস্টান ধর্মকে গ্রহণ করে, যেটা আজকে রাশিয়াতেও আছে, অর্থোডক্স খ্রিস্টানরা সেখানে ডমিনেটেড, মানে সেখানে সরি ডমিনেট না ডমিনেটিং। আর কনস্টান্টিনোপলেও অর্থোডক্স খ্রিস্টানরা আছে। তো ক্যাথলিকদের সাথে তাদের একটা দ্বন্দ্ব হয়। তো ওই সময়ে ইসলামের একটা বিজয় যাত্রা শুরু হয়। ইসলামিক যারা আপনার আছে, ইসলামিক যারা যোদ্ধা, তারা তখন কনস্টান্টিনোপল দখল করার জন্য কয়েকবার অভিযান চালিয়ে শেষমেশ আর কি ব্যর্থ হয়। সুলতান সম্ভবত তার নাম, তাকে বলা হয় সুলতান মোহাম্মদ ফাতিহ, খুব সম্ভবত সুলতান মোহাম্মদ ফাতিহের নেতৃত্বে একটা যুদ্ধ হয়। এবং তারা তাদের যুদ্ধের যে টেকনিক ছিল, আমি এটা পড়েছিলাম একটা আল কিরাআতুর রাশিদা নামে একটা ইসলামিক বই থেকে, বইটার লেখক হচ্ছেন সৈয়দ আবুল হাসান আলী নদভী। তো তাদের একটা টেকনিক ছিল এই, তারা কোনোভাবেই ওখানে যে একটা বসফরাস প্রণালী আছে, বসফরাস প্রণালী কোনোভাবেই মুসলিম সোলজাররা দখল করতে পারছিল না, কারণ বসফরাস প্রণালীর দুই পাশেই খ্রিস্টান সেনাবাহিনীর বড় ধরনের এক ধরনের ইয়ে ছিল, মানে প্রতিরক্ষা ব্যূহ ছিল। তা কিভাবে যেন মাটির উপরে ঘি দিয়ে, প্রচুর পরিমাণে ঘি ঢেলে, টনকে টন ঘি দিয়ে, তারপরে মাটির উপর থেকে এক ধরনের এই নৌযান সেটাকে ঠেলে নিয়ে গেছে। সেই নৌযানে অনেক ইসলামিক সোলজাররা ছিল। যাই হোক, এভাবে করে তারা কনস্টান্টিনোপল দখল করে এবং সেখানে তারা ইসলামিক সাম্রাজ্য তৈরি করে। সেই ইসলামিক সাম্রাজ্যই হয় আপনার অটোম্যান এম্পায়ার হয়, যেটা সে অটোম্যান এম্পায়ারের বিখ্যাত নাম করা সুলতানদের মধ্যে সুলতান এই যে আর্তুগরুল, তারপরে ওসমান, ওসমান গাজী যাকে বলা হয় কুরুলুস ওসমান, যিনি ওই অটোম্যান বা ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। এবং তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একজন সুলতান হচ্ছে সুলতান সুলেমান, যাকে পশ্চিমারা বলে সুলতান the magnificent. তো এরা কিন্তু একসময় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন অংশে এই অটোম্যানরা কিন্তু বিভিন্ন, মানে পুরো মধ্যপ্রাচ্য তো বটেই, ইউরোপের কিছু অংশ এবং এশিয়ার বিরাট একটা অংশ কিন্তু তারা তাদের সাম্রাজ্যের অধীন করেছিল। পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধের পরে অটোম্যান এম্পায়ার ফল করে, এরপর অনেকগুলো মুসলিমদের স্বাধীন হয়। আশা করি আপনি
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ মাসুদ ভাই। তিনি আমাদের মাঝে নেই, মানে তিনি ডিসকানেক্ট হয়ে গেছেন কোনো কারণে, অসুবিধা নেই। আমরা দেখি নিউটন, আপনি আছেন স্ক্রিনে, আপনি আপনার প্রশ্নটি যদি আমাদেরকে রাখেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে, মনে করেন বিভিন্ন ধর্মের মানুষেরা চায় যে হচ্ছে বিশ্ব শাসন করতে। যেমন ইসলাম চায় আমরা একসময় বিশ্ব শাসন করব। এতে তাদের লাভটা কি হয়? বা একসময় করবে তাতে তাদের লাভটা কি?
এটা ইসলাম তো একটা সাম্রাজ্যবাদী চিন্তা, মানে সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদ এবং ধরেন যে একনায়কতান্ত্রিক একটা চিন্তা। এবং এই চিন্তাটা অন্যান্য ফ্যাসিবাদের সাথে ইসলামের একটা পার্থক্য হচ্ছে, অন্যান্য ফ্যাসিবাদ হচ্ছে শাসক কেন্দ্রিক। আমরা যদি ইটালির মুসোলিনির যে ফ্যাসিবাদ দেখি সেটা, কিংবা ধরুন যে হিটলারের যে নাৎসিবাদ ছিল সেটা, হ্যাঁ, এই সমস্ত যে মতাদর্শ সেখানে কিন্তু শাসক কেন্দ্রিক, অর্থাৎ শাসকই সেখানে সবকিছু বলে, শাসকের সাথে সাথে সবাই হ্যাঁ হ্যাঁ করে। কিন্তু ইসলামিক ফ্যাসিবাদ হচ্ছে শাসক কেন্দ্রিক তো বটেই, কিন্তু এর পাশাপাশি জনগণকেও ফ্যাসিবাদী করে তৈরি করে, অর্থাৎ জনগণও ফ্যাসিবাদী মেন্টালিটির হয়। এটার কারণ হচ্ছে কোরআনের আয়াত এবং হাদিস সমূহ। এবারে যে মুসলিমরা চিন্তা করে সারা বিশ্বে ইসলামের দখল থাকতে হবে, এটা কোরআনের অসংখ্য আয়াতে কিন্তু এ বিষয়ে এক ধরনের মুসলিমদেরকে উস্কানি বা উৎসাহ দেওয়া হয়েছে। মুহাম্মাদের আল্লাহ কিন্তু উৎসাহ দিয়েছেন। যেমন একটা আয়াতে আছে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে অবশ্যই যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তাদেরকে পৃথিবীতে খেলাফত দান করবেন বা ক্ষমতা দান করবেন, যেভাবে যেভাবে তিনি পূর্ববর্তীদের ক্ষমতায়ন করেছেন। এবং কোরআনের মধ্যে আরো অসংখ্য আয়াত আছে, ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালিমাই পৃথিবীতে সবার উপরে থাকতে হবে। তারপরে আপনার সূরা সফের মধ্যে আছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, যে তিনি তার রাসূলকে পাঠিয়েছেন সত্য ধর্ম দিয়ে, বিল হুদা মানে সুপথ বা হেদায়েত বা সুপথ দিয়ে এবং সত্য ধর্ম দিয়ে, যাতে করে তিনি সেই রাসূলকে বা সেই সত্য ধর্মকে অন্য সকল ধর্মের উপরে বিজয় দান করতে পারেন। তা ইসলামের একটা আইন হচ্ছে এই, যতদিন পর্যন্ত পৃথিবীতে কোনো অমুসলিম থাকবে, আমি আপনাকে ইসলামী শরিয়া আইন বলছি যেটা কোরআন হাদিস থেকেই পাওয়া গেছে, যতদিন পর্যন্ত পৃথিবীতে অমুসলিম থাকবে ততদিন পর্যন্ত সেই অমুসলিমদের মধ্যে যারা ইহুদি খ্রিস্টান, অন্যদের ক্ষেত্রে ইসলাম গ্রহণ করা ছাড়া কোনো বিকল্প নেই। হ্যাঁ, ইম্মা, যেটা আমরা কিতাবের ভাষায় যদি বলি, ইম্মাল ইসলাম ওয়া ইম্মাল কতল, মানে হয় ইসলাম গ্রহণ করো নয়তো নিহত হও। আর যারা ইহুদি খ্রিস্টান তাদের ক্ষেত্রে ইসলামের আইন হচ্ছে যে তারা একটু সুবিধা পাবে। সেই সুবিধাটা হচ্ছে এই, তারা অপমানজনক জিজিয়া কর দেওয়ার মাধ্যমে তারা বেঁচে থাকতে পারবে, তাদের বেঁচে থাকার অধিকার। কিন্তু ইসলামের আনুগত্য স্বীকার করতে হবে। ইসলামী শরিয়া আইন বলে যে, আপনারা জানেন কিনা, দারুল হরব নামে ইসলামী শরিয়া আইনের একটা টার্ম আছে। দারুল হরব বলা হয় প্রত্যেকটা ওই দেশকে যে দেশ মুসলিম শাসকের আনুগত্য স্বীকার করেনি। আবারও বলছি, অর্থাৎ দারুল হরব মানে যুদ্ধের ভূমি, হ্যাঁ, যুদ্ধের অঞ্চল। অর্থাৎ যখনই কোনো, ধরুন আজকে আমেরিকা মুসলিম সালতানাতের আনুগত্য স্বীকার করেনি, ইসলামের দৃষ্টিতে মানে ইসলামী শরিয়া আইন অনুযায়ী কিন্তু America, China, Russia, Germany, France, মানে যে সমস্ত দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ না, এই প্রত্যেকটা দেশ হচ্ছে দারুল হরব, কারণ তারা মুসলিম দেশের আনুগত্য স্বীকার করেনি। ফর এক্সাম্পল বলতে পারি, বাংলাদেশকে যদি মুসলিম দেশ ধরি, তো আমেরিকা বাংলাদেশের ধরেন বাংলাদেশ সরকারের বা পাকিস্তানের আনুগত্য স্বীকার করেনি বলে আমেরিকা দারুল হরব। এই দেশের সাথে সবসময়ের জন্য যুদ্ধ করা ফরজ, সব সময়, যতক্ষণ না সে ইসলামের আনুগত্য স্বীকার করে না নেয়। ইসলামের আনুগত্য স্বীকার করবে, মুসলিমদেরকে জিজিয়া কর প্রদান করবে এবং মুসলিম শাসন সেখানে প্রতিষ্ঠিত হবে। অর্থাৎ ধরুন যে ধরেন বাংলাদেশ থেকে সমন্বয়ক সার্জিস আলম আমেরিকায় চলে গেল, সামহাউ ধরেন আমেরিকার সাথে বাংলাদেশের একটা ফাইট হলো, জিহাদ হলো, সেই জিহাদে আমেরিকা পুরো নাস্তানাবুদ হয়ে গেল। বাংলাদেশ থেকে বর্তমানে নতুন হুজুর হওয়া সার্জিস আলম সেখানে গেল। আমেরিকায় উনি হবেন হচ্ছে ইসলামিক খেলাফতের একজন খলিফা। অর্থাৎ বাংলাদেশে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস তো তখন আর থাকবে না, তো তাকে তো হুজুররাই তাকে জবাই দেবে। তো ধরেন বাংলাদেশে তখন আমিরুল মুমিন হচ্ছেন আজহারি কিংবা 501 মামুনুল হক। তা মামুনুল হক হয়তো সার্জিস আলমকে খলিফা হিসেবে পাঠাবে। সার্জিস আলম তখন ইসলামী সাম্রাজ্যের আপনার খলিফার ওলি, ওলি মানে হচ্ছে কি শাসনকর্তা, মানে অর্থাৎ গভর্নর হিসেবে তাকে পাঠাবেন আমেরিকাতে। এটা হচ্ছে ইসলামী আইন। এখন ভাই যে ধর্ম, এটাই ইসলাম, আমি যা বললাম এটাই ইসলাম। ইসলামের মধ্যেই যখন এটা থাকবে তাহলে মুসলিমরা সারা বিশ্বকে দখল করতে চাইবে, এটাই তো স্বাভাবিক।
অনেক ধন্যবাদ মাসুদ ভাই। আপনার হাতে অনেকগুলো আংটি, ভালোই লাগতেছে। আপনি কি অ্যাস্ট্রোলজি না যেন কি বলে ওরা, সেগুলো বিশ্বাস হয়েছেন কিনা?
না, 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 একটু বলে দিই, একটু বলে দিই।
আর যদি একটু আমাদের স্ক্রিনে একটু জি জি আমাদের বলতে বলতে আমাদের একটু সমান করে নেন স্ক্রিনে, আপনি অনেক উপরওয়ালা হয়ে গেছেন, উপরে উঠে গেছেন। মাথাটা যদি একটু yes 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 yes, আর একটু, হ্যাঁ হ্যাঁ মাসুদ ভাই, ওকে।
হ্যাঁ।
না ভাই এখন বেশি নেমে গেছেন, মানে সমান থাকলে কি হয় দর্শকদের সুবিধা হয় দেখতে। জি একদম পারফেক্ট। মাসুদ ভাই যদি এখন এই মোজেজা বলতেন আংটির।
না, আংটির সাথে অ্যাস্ট্রোলজির কোনো সম্পর্ক নেই। এগুলো হচ্ছে আমার প্রিয় মানুষদের বা প্রিয় মানুষের দেয়া গিফট, যে কারণে আমি হাতে রাখি। কোনোটাই স্বর্ণের আংটি না, কিন্তু যেটাই হোক প্রিয় মানুষের দেয়া গিফট বলে আমি হাতে রাখি, আর কিছু না। এর সাথে অ্যাস্ট্রোলজির ন্যূনতম কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
হ্যাঁ,
नमस्ते असद भाई, मेरे को सुनाई दे रहा है क्या? Sound clear?
हाँ सुनाई दे रहा है, हाँ क्लियर,
ইয়েস ইয়েস, সাউন্ড ক্লিয়ার। হ্যাঁ।
बंगाली या हिंदी?
आपको जो मर्जी।
হ্যাঁ
Thank you. First of all मैं बोलना चाहता हूँ thank you मेरे को कनेक्ट करने के लिए। बहुत टाइम से ट्राई कर रहा हूँ। मेरा एक जेन्युइन क्वेश्चन है, আমি বাংলায় বলি, এটা বেটার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা, আমি বেঙ্গালুরুতে থাকি, বুঝতে পারলে?
হুম হুম।
এখানে আমার একটা বন্ধু ছিল মুসলমান। তো জেনুইন প্রশ্ন দাদা, কোনো বানানো না, কোনো গল্প না, কোনো কাহিনী না, কোনো কেচ্চা না, জেনুইন কোয়েকশন।
হুম, হুম,
<laughs> আমার বন্ধু আর আমি একটা রেস্টুরেন্টে কাজ করতাম একই সাথে।
হুম,
হ্যাঁ, ঘটনাটা কি হলো, ও সুপারভাইজার ছিল, আমি ওর সাথে কাজ করতাম, ঠিক আছে। ও এরকম টাইপের ছিল যে ও মতলব ধর্ম টর্ম কিছু মানতো না, ও মায়াবাসি করতো, বুঝতে পারলে দাদা?
হুম, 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 হুম।
বাট কোয়েকশন is suddenly O change হয়ে গেল। ও আমাকে বলছে এসব গুনাহ, ওকে শয়তান ওকে এসব করিয়েছে, এখন না পুরো ভালো হয়ে গেছে। দাদা, প্রশ্নটা হলো মাইন্ডসেটটা কিভাবে চেঞ্জ হয়ে যায়?
আচ্ছা, আপনাকে একটু প্রশ্ন করি, ভালো এবং খারাপ বলতে আপনি কি বোঝাচ্ছেন? ধরেন একজন মানুষ গান শুনতো, এখন গান শোনে না, এটা কি সে ভালো হয়ে যাওয়া?
না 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 না, কোয়েকশনটা এটা না, কোয়েকশনটা হলো ও আমি ওকে 5 বছর থেকে চিনি, বাট ও জীবনে আমার লাগেনি যে ও ধর্মের প্রতি মধ্যে আগ্রহী, কোনোদিন ধর্মেই মানে না, কোনোদিন নামাজই পড়ে না, কিছু, সাডেনলি চেঞ্জ হয়ে গেল, সাডেনলি ধর্মের প্রতি চলে গেল।
চেঞ্জ কি হয়েছে?
আমাকে বললো
আচ্ছা, হুম।
না, সাডেনলি আমাকে বললো যে
মানে এখন কি সে এখন এখন কি সে খুব নামাজ পড়ে এবং সারাদিন আল্লাহ, আল্লাহ করে তাই?
নামাজ নামাজ পড়ে, মেয়েদের সাথে কথা বলে না, গুনাহ হবে, সব মেয়েদের ছেড়ে দিয়েছে, মতলব পুরো ভালো হয়ে গেছে, মোবাইল ইউজ করে না, মতলব এইরকম টাইপের হয়ে গেছে, আমার সাথে কথা বলে না।
না আসলে সে ভালো হয়নি। না আসলে সে ভালো হয়নি। আসলে সে কি হয়েছে? আসলে সে আপনার ছোট বদমাশ থেকে বড় বদমাশে রূপান্তর হয়েছে। কিছু মনে করবেন না। এটাই বলতে বাধ্য হচ্ছি। ধরুন এর আগে সে ছোট বদমাশ থেকে
না না দাদা, আপনি আপনি আমার কথাটা আমার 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 কথাটা বুঝতে পারছেন না। আমি আপনাকে জেনুইনলি বলি, এটা কোনো নাটক না যে ও সাডেনলি মতলব ইয়ে মনের ভিতরে আছে কিন্তু না, ও অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে গেছে, অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে গেছে।
না, চেঞ্জটা কিন্তু আমি বলি সে কি এখন গান শোনে?
আমার সাথে ঠিক করে কথা বলে না। ওখানে শুধু নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর ডিউটিতে আসবে বাস অতটুকু। আর কোনো ধরনের বাজে কথা না, মেয়েবাজি না, মোবাইল দেখানো বন্ধ, সবকিছু চেঞ্জ করে দিয়েছে।
সে আচ্ছা, সে কি এখন বিশ্বাস করে যে যদি কোন ব্যক্তি ইসলাম ত্যাগ করে সেই ব্যক্তিকে হত্যা করতে হবে, সেটা কি সে বিশ্বাস করে?
দাদা জেনুইনলি বলতে গেলে আমি এসব মানে ওর সাথে কথা বলি না, ধর্ম ধর্ম নিয়ে কোনো কথাই হয় না, কিন্তু আমার একটা জানার ইচ্ছা।
যাই হোক,
আপনি তো কি বলে আফিস আফিস এই জন্য আমি।
এটা এই চেঞ্জটা আমি জানি হ্যাঁ, শোনেন। আমি বলছি, আমি আপনার প্রশ্নটা কিন্তু বুঝতে পেরেছি। এই যে চেঞ্জ আপনি দেখছেন, এটা কিন্তু চেঞ্জ, কিন্তু এটা কোনো পজিটিভ চেঞ্জ না। পজিটিভ চেঞ্জ কাকে বলে সেটা আমি আপনাকে বলছি। আপনাকে একটা পজিটিভ চেঞ্জের উদাহরণ দিচ্ছি। আর আমার একজন ব্যক্তি আমার লাইভ বক্তব্য শুনতে শুনতে, আমার এবং আসাদ নূর আসিফ মহিউদ্দিনের লাইভ বক্তব্য শুনতে শুনতে একসময় তার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসলো। সেই চেঞ্জ হচ্ছে সেই ব্যক্তি একসময় বউ পেটাতো। সেই ব্যক্তি একসময় আপনার কি বলে বউ পেটাতো, স্ত্রীর উপর অত্যাচার করতো, অনেক খারাপ আচরণ ছিল। সে এখন বউ পেটায় না, সে খারাপ আচরণগুলো ফিরে এসছে। সে এখন গান শোনে, রবীন্দ্রসঙ্গীত শোনে, নজরুল সঙ্গীত শোনে, বিভিন্ন সঙ্গীত শোনে, সংস্কৃতির চর্চা করে।
<laughs>
এবং ধরেন যে তার এলাকার সে যে কি বলে আমার সাথে একদিন ফোনে পরামর্শ চাইলো, মাসুদ ভাই কি করতে পারি? আমি বললাম আপনার বাড়ির কাছে কোনো মাদ্রাসা আছে? বলছে আছে। আমি বললাম মাদ্রাসার একটা ছেলেকে আপনি মাদ্রাসা থেকে রক্ষা করেন, যে সেই ছেলেটাকে মাদ্রাসা থেকে ফিরিয়ে এনে আপনি তাকে স্কুলে পড়াবেন, তার খরচটা আপনি বহন করবেন, এটা পারবেন কিনা? বলছে আমার আর্থিক অবস্থা অত ভালো না। আমি বললাম তাহলে আপনি প্রয়োজনে অন্য আরো কয়েকজন ব্যক্তি নিয়ে টিম গঠন করে সেই ছেলেটাকে মাদ্রাসা থেকে উদ্ধার করেন। তা ভালো হচ্ছে এইটা, কোনো ব্যক্তি ধরেন আগে আমরা মানে মুসলিম সমাজে কি হয় জানেন তো, মানে অর্থাৎ যে অনেক মুসলিমরা আছে ধর্ষকামী চিন্তা, অর্থাৎ সে দেখা যায় বিভিন্ন মেয়েদেরকে ধর্ষণ করতে চায় বা একাধিক প্রেম করে, বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করে, মদ্যপান করে, সবকিছু করে, হঠাৎ তার মধ্যে বুঝ আসে, আরে আমি কি ভুল করলাম, এগুলো গুনাহ পাপ, এই করে সে কি হয় তখন হয়ে যায় জঙ্গি। এটা কিন্তু এটা চেঞ্জ, কিন্তু এটা কিন্তু ভালো চেঞ্জ না। ভালো চেঞ্জ হচ্ছে এই যে আপনি ধরেন আগে 2 নাম্বার কথার কথা, আপনার কোন একজন বন্ধু, কোন একজন মুসলমান, সে আগে 2 নাম্বার লোক ছিল, সে আগে হচ্ছে একাধিক মেয়েকে ফোন করে বলতো প্রত্যেকে তোমাকেই একমাত্র ভালোবাসি, এটা তো ভাই ধোঁকাবাজি। এটা তো মানে এটা যে সে মানে আমরা নাস্তিক, আমি নাস্তিক, কিন্তু আমি বলছি এটা ধোঁকাবাজি। এটা এই ধোঁকাবাজি আমি সমর্থন করি না। তো ধরেন এই ব্যক্তি হঠাৎ করে ভালো হয়ে গেল, আরে আমি কি করলাম, এত অন্যায় করেছি, পাপ করেছি। এখন তো সমস্যা হচ্ছে এই ব্যক্তিকে এখন হুজুররা বা এই মোল্লারা বা মডারেট মুসলিমরা ব্রেন ওয়াশ করে বোঝাবে যে জিহাদ করা হচ্ছে ইসলামে ফরজ, অমুসলিমরা হচ্ছে কাফের, এগুলো বোঝাবে, সে তো সন্ত্রাসী হবে। তো এটা তো কোনো ভালো গুণ না, সে হবে অত্যন্ত ভদ্র। এই লোকটা কিন্তু অত্যন্ত ভদ্র হবে, দেখুন কাউকে গালি দেবে না, কারণ ইসলামে গালি দেওয়া হারাম। কিন্তু মানুষের গলা কেটে হত্যা করবে, মানুষের গলা কেটে হত্যা করা সে বিশ্বাস করবে, কারণ ইসলামে গলা কেটে হত্যা করার কথা বলা আছে, নির্দেশ দেওয়া আছে, এটা সে বিশ্বাস করবে।
না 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 না।
সমস্যা এখানে। আমি কি বোঝাতে পেরেছি আপনাকে?
আমার একটা ছোট্ট একটা মতলব জেনুইন কোয়েকশন ছিল। আমি তো ওকে দেখেছি 5 বছর আমি ওর সাথে ছিলাম, একসাথে কাজ করেছি, একসাথে চলাফেরা করেছি। ও জেনুইনলি এরকম ছিল না, ও সবসময় গান টান শুনতো। ওর অনেক গার্লফ্রেন্ড ছিল, বলতে গেলে ওখানে একটাই নেই, ওর একটা মেয়ের সাথে থাকতো, লিভিং লিভিং এ থাকতো। বাট সাডেনলি কি থেকে কি বলবো, সাডেনলি ও চেঞ্জ হয়ে গেল। আমি পুরো মাটি সরে গেছে পাহাড় থেকে, আমার সাথে কথা বলছে না। ও বলছে শয়তান ওকে দিয়ে দিয়ে এসব কাজ করিয়েছে, ওরকম কোনোদিনই ছিল না, এরকম বলছে। আমি এখন কি করবো? মানে জেনুইনলি আমি ওকে বুঝাতে চাচ্ছি যে এটা খারাপ, ঠিক আছে আমি বুঝতে পারছি, কিন্তু বাট সাডেনলি এত চেঞ্জ হয়ে যাওয়া মানে আমি ভয় পেয়ে যাচ্ছি এখন ওর সাথে কথা বলতে।
না, তাকে তার
His is whose whose. আপনি
আপনি তার কাছ থেকে সাবধানে থাকবেন। আপনাকে আমিও বলবো সাবধানে থাকবেন, কারণ সে যে কবে কোন দিনকার গলা কেটে দেয় ঠিক নেই। হ্যাঁ, বলা যায় না কবে যে কোন দিনকার গলা কেটে দেয়।
Thank you, thank you,
সাবধানে থাকতে বলছি। ওকে, ওকে, ভালো থাকবেন ভাই।
অনেক ধন্যবাদ সানি মল্লিক।
thank you, thank you.
এখানে আর একজন আছেন মিলন। আমরা শেষের দিকে আর দুইজন গেস্ট আছেন, সামি এবং মিলন।
আচ্ছা, আমার কিন্তু যদি আমি আপনাকে বলেছিলাম যে ল্যাপটপে প্রবলেম, যদি এখনই শেষ, মানে আর 5 মিনিটের মতো মনে হয় থাকতে পারবো, তারপরে থাকতে হলে আবার মোবাইল থেকে পরে যুক্ত হতে হবে।
এখন জি জি জি, আমরা শেষ করে দিই। মিলন, আপনি খুব সংক্ষেপে প্রশ্ন যদি করেন।
জি, আমি তো আপনাদের অনেকদিন ধরে লাইভ অনুষ্ঠান দেখি, আপনার দেখি।
যে প্রশ্নটা, জি জি প্লিজ।
প্রশ্ন বলতে আমার তেমন কোনো প্রশ্ন নাই। আমার এই
অনেক ধন্যবাদ। জি জি, আমরা শেষ করব। সামি, আপনি আপনার প্রশ্নটা যদি সংক্ষেপে রাখতেন,
অ্যা ভাইয়া সংক্ষেপে যদি না একটু যদি একটু সময় নিতাম আরকি।
তাহলে পরের লাইভে অনুরোধ থাকবে, মানে
না, না, আচ্ছা তাহলে তাহলে একটা করে শেষ করে দিব। একটু অল্প সময় দেন। হচ্ছে বিষয়টা হচ্ছে আমি সামনের পর্বে আগামী যে পর্ব হয়েছিল শনিবারে আসছিলাম হচ্ছে একটা হাদিস নিয়ে ২৩৩ নম্বর হাদিস নিয়ে। ওই হাদিসটা নিয়ে আমি এখনো স্টাডি করতেছি। তো ওইটা নিয়ে হচ্ছে মুফতি মাসুদ ভাইয়ের সাথে মানে আলোচনা করব সামনের পর্ব। ওই জন্য আমার একটু পড়াশোনা করা লাগিচ্ছে। আচ্ছা যাই হোক।
আচ্ছা,
এখন মূল কথা হচ্ছে যে আমার বাবা
তাহলে সামি ভাই, একটু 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 আপনাকে থামাচ্ছি।
হ্যাঁ,
আপনি ওই যে 233 নম্বর হাদিস নিয়ে যদি কথা বলতে চান, আগামী লাইভে আপনি আসবেন, আপনার সাথে কথা বলবো। কারণ আজকের লাইভে আমার একটু টেকনিক্যালি প্রবলেম আছে, যে কারণে আমার এক্ষুনি লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
লম্বা সময় কথা বলা সম্ভব না। নেক্সট লাইভে আসবেন, নিশ্চয়ই আপনার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওইটা আমি নেক্সট লাইভে বলব। কিন্তু হচ্ছে আজকে একটু মানে অল্প সরে কিছু কথা বলবো আরকি। বিষয়টা হচ্ছে মানে আমার বাবা আরকি মানে খুবই মানে হুজুরদের প্রতি মানে খুবই উদার ভালোবাসা আরকি। মানে কিছু বুঝি না মানে হুজুরদের মানে কিছু বললেই মানে সে মানে ব্যক্তিগত আমাকে আক্রমণ করতেছে মানে খুব রাগ হয়ে ওঠে। আমি তাকে মানে বিভিন্ন বই পড়াতে চাই যে মাদ্রাসার নির্যাতন, বিস্ফোরা বই-সই। মানে আমার বাবা বলে যে এই বই লেখছে কে? আমি মানে সে কি মুসলিম? আমি বলছি না। তাহলে বলে যে মুসলিম, যে তাহলে মুসলিম না, তারা হচ্ছে মানে এই মুসলমানদের হচ্ছে ইসলাম ধর্মের ক্ষতি করতে চায়। এই যে তাদের প্রতি একটা এত ভালোবাসা, আর বিশেষ করে হচ্ছে ডাক্তার জাকির নায়েকের, মানে ডাক্তার জাকির নায়েকের যে এত অন্ধভক্ত। যদি বলে এটা রাত, এটা এখন দিন, দিন। এই এখান থেকে মানে কিভাবে আমি তাকে আরকি বুঝাবো, মানে মাথা কাজ করছে না আরকি।
অনেক ধন্যবাদ। সামি, মাসুদ ভাই আপনি নিশ্চয়ই বলবেন, আপনি এটা বলেই শেষ করে দেবেন। সামি আপনাকে ধন্যবাদ জানাই। মাসুদ ভাই এটা বলে শেষ করবেন। মাসুদ ভাই আপনি যদি একটু এটা একটু বলেন যে একটু সংক্ষেপে যে কিভাবে তিনি তার বাবাকে
প্রথম কথা হচ্ছে সামি নিজেই তো সম্ভবত বিশ্বাসী মুসলিম, যে মোহাম্মদের সেই বর্বর 233 নম্বর হাদিস মোহাম্মদের বর্বরতাকেই সমর্থন করছে। এখন জাকির নায়েকও সেই ইসলামের দিকেই আহ্বান করে। এখন সামির দুঃখ হচ্ছে তার বাবা কেন হুজুরদের এত পছন্দ করে বা জাকির নায়েককে এত পছন্দ করে। এখন দেখুন, সামিকে আমি বলবো যে আপনি নিজে একটা রোগে আক্রান্ত থাকার পরে অন্যকে রোগমুক্ত করাটা আপনার জন্য টাফ। মানে আপনি নিজে ধরুন যে করোনা ভাইরাসে আক্রান্ত, এখন আপনি আরেকজন করোনা ভাইরাস রোগীকে চিকিৎসা দেবেন কিভাবে? তা আপনি যে
সামি সম্ভবত মাসুদ ভাই সামি চাইছেন রেশনাল চিন্তা যেন তার বাবা করেন, মানে যেহেতু বাবা অমুসলিমদের কোনো বই পড়বেনই না, মুসলমান হইতে হবে, এবং জাকির নায়েকের মানে ওই জিনিসটা উনি যে স্টাডি করার চেষ্টা করেছেন, আমার মনে হয় উনি ওইটাই ইয়ে করেছেন, কোট করেছেন।
হ্যাঁ, তার স্বামীকে আমি প্রথম বলবো যে আপনি ইসলামকে নিয়ে, মানে স্বামীর নিজেরও উচিত প্রথমত ইসলাম নিয়ে একটু পড়াশোনা করা, এবং বাবার সাথে তো আর আপনার কি বলে অসম্মানজনক আচরণ করা সম্ভব না বা করা যায় না। সেক্ষেত্রে বাবাকে ধীরে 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 একটু বলা যে বাবা আপনি এটা একটু পড়ুন, পড়তে বলা। সেক্ষেত্রে সংশয়.com পড়তে বলতে পারে। আমাদের লাইভের লিঙ্কগুলো বাবাকে এভাবে দিতে পারে যে বাবা ধরেন আপনার আমার লাইভ বা আমাদের অন্যান্য এক্স মুসলিমদের লাইভগুলো, আমাদের ভিডিওগুলো দিতে পারে এভাবে, দেখেন বাবা এই নাস্তিকগুলো ইসলামের বিরুদ্ধে কি বাজে কথা বলে, এভাবেই না নেগেটিভ মার্কেটিং করে দিক, নেগেটিভ মার্কেটিং বাবার কাছে করুক, দেখুক। কারণ অনেক মানুষই আমি দেখেছি, আপনিও জানেন, আপনিও নিশ্চয়ই এরকম অনেক ঘটনার সাক্ষী, যে আপনার ভিডিও বক্তব্য বা আমার ভিডিও বক্তব্য দেখার পরে বা তসলিমা নাসরিনের বই পড়ার পরে বা ওনার লেখা পড়ার পরে দেখা গেছে অনেক মানুষই কিন্তু প্রথম মানে খেপে গিয়ে পড়েছে, এত খারাপ কি বলে শুনি শালা নাস্তিকেরা, কিন্তু শেষে দেখা গেছে প্রথম দিকে গালিও দিয়েছে, হ্যাঁ, তো একেবারে খুব মায়ের নাম বাপের নাম তুলে গালিও দিয়েছে। পরে সেই মানুষই আবার গিয়ে বলেছে ইনবক্সে, ভাই সরি, হ্যাঁ আমি আপনাকে গালি দিয়েছিলাম কিন্তু এখন বুঝতে পারছি কি জিনিস। তো যাই হোক, ওই ভাই <chuckles> সামির প্রতি আমার এটাই রিকোয়েস্ট যে আপনি নিজেও একটু পড়াশোনা করবেন, সংশয়.com পড়তে পারেন, আর এছাড়া আপনি নিজেও একটু কোরআনের তাফসির পড়তে পারেন। আপনার বাবাকে সবচেয়ে ভালো হয় তাফসির ইবনে কাসির কিনে দিতে, তাফসির ইবনে কাসির এবং হচ্ছে সিরাত ইবনে হিশাম। সামির প্রতি আমার এই পরামর্শ, জাকির নায়েকের জিকির বাদ দিয়ে তাকে একেবারে সোজা আসলটা ধরিয়ে দেবেন যে বাবা আপনি তাফসির ইবনে কাসিরটা পড়ুন এবং হচ্ছে সিরাত ইবনে হিশাম, মোহাম্মদের জীবনীটা পড়েন। সবচেয়ে ভালো হয় সিরাত ইবনে হিশাম বাংলায় পাওয়া যায়, বাংলাদেশের বিভিন্ন লাইব্রেরিতে ইসলামিক ফাউন্ডেশন সম্ভবত বের করেছে, বাংলায় পাওয়া যায়, একটু আপনার বাবাকে পড়তে বলবেন, এটুকুই।
অনেক ধন্যবাদ মাসুদ ভাই। আমাদের প্রায় ৩,৫০০ মানুষ দেখছিলেন আজকের ওই যে অংশটুকু, বেলাল ভাইকে শেষের দিকে যে মানে উনি যে চ্যালেঞ্জ আমাদেরকে করেছেন, তিনি আমাদের ভুল প্রমাণ করবেন, বা ইসলাম গ্রহণ করে নেবো। আর যদি তিনি ভুল প্রমাণিত হন তাহলে তিনি ইসলাম মানে এই বর্বর ধর্ম ত্যাগ করবেন। তিনি প্রকাশ্যে ত্যাগ না করুক, যে কোনো কারোর ক্ষেত্রে নিতে পারে, কিন্তু যেহেতু হাফেজ মাওলানা চাপে থাকেন, আসতে পারেন না, যাই হোক সেটা আমরা পরের পর্বে। মাসুদ ভাই আপনাকে ধন্যবাদ। এবং দর্শকদের একটু বলে রাখি যে অনেকেই ভাবতে পারেন যে খাবেন না তাহলে মাখান কেন, মানে লাইভ করবেন, দর্শকরা প্রশ্ন করবেন, সেটা উত্তর দিতে হবে, কিন্তু আমাদেরও ব্যক্তিগত কিছু সীমাবদ্ধতা আছে। এই যেগুলো করছে এগুলো যে চ্যারিটি, আপনি বলতে পারেন ইউটিউবে আপনি আপলোড করলে অনেক টাকা পাওয়া যায়, এই পাওয়া যায়, সেই পাওয়া যায়, এগুলো ফুল লতা পাতা নিয়ে করলে পাওয়া যায়। যারা আমাদের এই কন্টেন্টগুলো হচ্ছে নেগেটিভ কন্টেন্ট, এখানে মনিটাইজেশন ওইভাবে হয় না। যাই হোক মাসুদ ভাইয়ের মানে দেখেন, অনেকে বলে নাস্তিকদের অনেক ইহুদি নাসারা বা মোসাদ কত কত, মানে এগুলো হচ্ছে যে কাল্পনিক বিষয়। আমি আমার এই লাইট বা ক্যামেরা ঝকঝকে দেখতে পান কারণ এটা আমার রুটি রুজি, পেশাগত, আমি সিনেমাটোগ্রাফার, তো আমার পেশাগত দায়িত্বে যে ডিভাইসগুলো ব্যবহার করি সেগুলো আমি লাইভের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। মাসুদ ভাইয়ের ক্যামেরার দিকে তাকান বা ইন্টারনেট কানেকশন বা টেকনোলজি দেখেন, আসলে আমাদের এগুলো সব চ্যারিটি, নিজের খাইয়া এগুলো করতে হয়, ফলে অনেক সীমাবদ্ধতা থাকে। যেমন আজকে মাসুদ ভাইয়ের ল্যাপটপে চার্জ নাই, ইলেকট্রিসিটির প্লাগ খারাপ হয়ে গেছে। এখন যে ওনার যদি এত টাকা পয়সা থাকতো তাহলে ওনার ঝকঝকে চকচকে দেখতেন। যদিও মাসুদ ভাইয়ের এই টেকনিক্যাল ইয়েগুলো ডেভেলপ করার চেষ্টা হচ্ছে অনেকদিন ধরে।
তো সেগুলো হয়েও যাবে ধীরে ধীরে, কিন্তু সেই সময়টুকু আমাদের দিতে হবে। মনে রাখতে হবে আমরা চ্যারিটি করছি, আমাদের ব্যক্তিগত পরিসর থেকে এই সময়টুকু দিচ্ছি, সেইখানে একটু ত্রুটি বিচ্যুতি থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এত ট্রান্সপারেন্সির কারণ কি, এত ব্যাখ্যা দেওয়ার কারণটা হচ্ছে আপনাদেরকেও আমরা আপন মনে করি। দর্শক বন্ধুরা যারা আমাদেরকে দেখছেন, আপনাদের আপন মনে করি। এই আপন মনে করি বলেই যখন কোনো কিছু পারি না তখন সেটা বিনয়ের সাথে বলি যে আমরা এটা এই পর্বে পারলাম না, পরের পর্বে। আজকে আমরা অনেককেই যুক্ত করতে পারি নাই, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। সামির কাছেও সীমাবদ্ধতার জন্য দুঃখ প্রকাশ করছি। পরের পর্বগুলো থেকে আমরা চেষ্টা করবো একটা স্লট নির্ধারণ করে দিতে। এখন যেরকম প্রতি শনিবার রাত ৯টায় বাংলাদেশ সময় আমরা উপস্থিত থাকার চেষ্টা করি, অনেক সময় 2, 4, 5 মিনিট এদিক সেদিক হয়। পরবর্তীতে ইন টাইম মানে বাংলাদেশ টাইম রাত ৯টায় শুরু করব এবং হয়তো স্লট বলে দেবো 2 ঘন্টা। এই 2 ঘন্টা বেশিও করবো না, কমও করবো না, যদি টেকনিক্যাল কোনো প্রবলেম না হয়। অনেক ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, শুভকামনা। মাসুদ ভাই, আপনি সীমাবদ্ধতার মধ্যে আমাদের সাথে ছিলেন, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ।